এই মুহূর্তে আমরা রয়েছি আসানসোলে এমন এক ব্যক্তিত্বের কাছে, একদিকে চিকিৎসা করে মানুষের পরিষেবা করেন, সেবা করেন, আবার আরেকদিকে রাজনীতি করে মানুষের সেবায় সকাল থেকে রাত্রি পর্যন্ত নিয়োজিত থাকেন। ডাক্তারবাবু, এলাকার মানুষ কেউ বলেন ডাক্তারবাবু, কেউ বলেন কাউন্সিলর, কেউ বলেন দাদা। সকাল থেকে রাত্রি পর্যন্ত ঠিক কি করেন, কেন এই কাজে তিনি এলেন, ডাক্তারি থেকে রাজনীতিতে কি কারণে এলেন এবং কোন জায়গায় কতটা ঘাত প্রতিঘাত সহ্য করে আজকে এই জায়গায় পৌঁছেছেন, আমরা সরাসরি কথা বলবো ডক্টর দেবাশিস সরকারের সঙ্গে। নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার, ধন্যবাদ।
প্রথম প্রশ্ন হচ্ছে যে এই আপনার যে চিকিৎসা, এটা কিন্তু মানুষ বহুদিন ধরে জানে এবং বহু মানুষ আপনার কাছে আসে, সেখানে কতটা মন দিচ্ছেন এখন?
চিকিৎসার যে বিষয়টা আছে, কারণ এটা আমাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স কমপ্লিট করা হয়ে গেল এবং এখনও ধরতে পারেন যে দুটো বর্ধমান জেলা মিলিয়ে পশ্চিম এবং পূর্ব, আগে তো একটাই ছিল আমাদের, এবং বীরভূম, এদিকে ধানবাদ, এদিকে দুমকা, এদিকে জামতারা, এই জেলাগুলো মিলিয়ে আজও হায়েস্ট রোগী আমাদের হসপিটালে ওপিডিতে হয়। তো সেটা এখনও কাজটা করি, কেন এটা ধরুন আমার বেসিক কর্ম, সেটাকে করতে হয়, করি এখনও, কারণ এটা প্রচুর মানুষের সেবা করা যায়, এই জন্য বেসিক কর্ম। অর্থের দিক দিয়ে বলবো না, অর্থের দিক দিয়ে বিজনেসও করা যায়, কিন্তু ডাক্তারি একটা আলাদা জিনিস।
তাহলে একদিকে চিকিৎসা করে মানুষের সেবা করছেন, আর রাজনীতি করে কি করছেন?
প্রথমে বলি, আমি নিজেকে রায় বড় রাজনীতিবিদ মনে করি না, আমি মনে করি মানুষের সেবা করছি, দল দল সাহায্য করছি, দলের ব্যানারটা আছে বলে আরো বেটার সেবা করতে পারছি। দেখুন, চিকিৎসা ইটসেলফ মানুষের সেবা, এবং পলিটিক্সে আসার যেটা আপনি মানে ইন্টারভিউ শুরুতেই রাখলেন পডকাস্টের, যে কারণ কি, এটা আমি দেখেছিলাম যে একটা মানে ডাক্তার হিসেবে একটা সার্টেন সার্কেলের মানুষকে আপনি সেবা করতে পারছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে আপনি প্রচুর মানুষকে একটা সেবা দিতে পারছেন, যেটা একটা পরিধির বাইরে, স্কাই is the limit, মানুষের কাছে যাওয়ার, মানুষের সেবা করার, মানুষের কাছে পৌঁছানোর।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলছেন যে মানুষের পাশে, মানুষের সাথে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক সেরকমই কথা বলছেন যে মানুষের কথা ভাবুন, নিজের কথা না ভেবে। সেই জায়গাতে সকাল থেকে ধরুন প্রচুর ফোন আসে, বেরিয়ে পড়তে হয়, এই মানুষের এই সুবিধে এই অসুবিধে, তার সঙ্গে আবার ডাক্তারি চেম্বার, রুগী, কিভাবে পুরো ব্যাপারটাকে ম্যানেজ করছেন?
দেখুন, এখানে ম্যানেজমেন্টে একটা যেটা আপনি প্রশ্ন করছেন, এটা নিশ্চয়ই খুবই মানে একদম জাস্টিফাইড। যেহেতু আমি এবং আমার দাদা একই পেশায় আছি, একই হসপিটালে দুজন বসি, সেই জন্য একটা বিরাট রেসপাইট আমি পাই যে আমি রাজনীতিতে ঠিক নিজের মনের মতো করে মানুষের দরকার অনুযায়ী, পার্টির দরকার অনুযায়ী নিজেকে নিয়োজিত করতে পারি। এবং যেহেতু একটা হেল্প হয়ে যায় কি, দুজন একই প্রফেশনে থাকার ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হয় না চিকিৎসার দিক দিয়ে, এবং আমি আমার যতটা টাইম দরকার পড়ে পলিটিক্সে দেবো।
দীর্ঘদিন ধরে এই শিল্পাঞ্চলে আছেন, বাম রাজনীতি দেখেছেন, সেই রাজনীতির সঙ্গে আজকের রাজনীতির পার্থক্য কি? সেই সময় কতটা মানুষ সুবিধা পেত বা পেত না, আর আজকের দিনে কি পাচ্ছে?
বাম রাজনীতির টাইমটা আপনিও জানেন, আসানসোলে অনেক সাক্ষী আছে কি হয়েছিল। লোকের ব্যাপার ছেড়ে দিয়ে শুধু আমার ব্যাপার নিয়েই বলতে গেলে একদিন পুরো পেরিয়ে যাবে। বাম রাজনীতির টাইমে দেখুন, যেটা মানুষ পাওয়ার ব্যাপার বলছেন, মানুষ চাওয়াটাই ভুলে গেছিল, কেন মানুষ বধির হয়ে গেছিল। এখন কাউন্সিলরের অফিসে মানুষ আসে, এমএলএর অফিসে মানুষ আসে, মেয়র সাহেবের অফিসে মানুষ আসে, জেলা সভাধিপতির অফিসে মানুষ আসে, মন্ত্রীর অফিসে মানুষ আসে, বিধায়কের অফিসে মানুষ আসে চাওয়া পাওয়া নিয়ে। মানুষের চাওয়া পাওয়ার পরিধিটা অনেক বেড়ে গেছে, কেন তৃণমূল কংগ্রেসের কাছে মানুষের আশা অপেক্ষা অনেকটা বেশি। তো বাম আমলে তো যে পার্টি অফিসগুলো থাকতো তার পাশ দিয়ে লোকে যেতে ভয় পেত, পাশ কাটিয়ে যেত। দেখবেন আমাদের এলাকাতেও যে অফিসগুলো ছিল মানুষ সচরাচর তো সামনে দিয়ে ক্রস করতো না, একটু ভয় পেত।
যখন এলাকায় চলে যান কোনো উন্নয়নের স্বার্থে বা কোনো কাজ দেখতে গিয়ে, তখন বিরোধীরা কোনো রকমের ডিস্টার্ব করে বা বিরোধীদের পক্ষ থেকে কোনো রকমের?
দেখুন, এই মুহূর্তে বিরোধীর ব্যাপার বলবোই না, কেন বিরোধী পশ্চিমবাংলায় নেই। বিরোধী যেটা শব্দটা সেটা হচ্ছে একটা বিরাট শব্দ, লিডার অফ অপোজিশন বা অপোজিশন পার্টি। এটা বলতে গেলে আপনাকে বলতে হবে সেই রামমনোহর লোহিয়া থেকে টেনে আনতে হবে জিনিস, যে বিরোধীর একটা কিন্তু গঠনমূলক দায়িত্ব থাকে। যে বক্তব্যগুলো আমাদের মাননীয় দলনেতা সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় রাখেন, তাতে একটা গঠনমূলক ব্যাপার থাকে। কেন বিরোধীর যে ডেমোক্রেসি মানে কি, to differ in a decisive way. কিন্তু এখানে বিরোধীর রোলটা কি হয়েছে, আপনি কিছু না, আমি আপনাকে দুটি তিনটি জিনিসের তথ্য দিই, কেন আপনারা সবসময় এই জিনিস নিয়ে কাজ করছেন, আমাদের চেয়েও ভালো জানেন। বিরোধী দলনেতা কটা ডেভেলপমেন্টাল প্রস্তাব এনেছে পশ্চিমবঙ্গের বিধানসভা, বিধানসভা প্রায় শেষ হওয়ার মুখে, আর কয়েক মাস আছে, আপনি দেখবেন আনেনি। এবং আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল ডেভেলপমেন্টাল কি কি প্রস্তাব এনেছে সেটা দেখুন, আপনি দেখতে পাবেন কোনো ডেভেলপমেন্টাল প্রস্তাব আসেনি। তো বিরোধী দলের কাজটা কি? শুধু disruption of the house, disruption of the normal activities and criticising and accuse the government, implementing diabolic activities.
বিরোধী শিবিরে অগ্নিমিত্রা পালের একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনাকে লড়াই করতে হচ্ছে রাজনৈতিকভাবে। কতটা নিজেকে দৃঢ় করতে পেরেছেন?
দেখুন, মেরুদণ্ড আমার খুব সোজা, সেটা সকলে জানে, স্পাইনাল কর্ড একদম ঠিক আছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখুন আমি হচ্ছে একটা ছোট্ট কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, এবং আমি মনে করি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসেবে আমার এই লড়াইটা, তার যে অন্যায়, ব্যভিচার, অত্যাচার মানুষের প্রতি, দেখুন আমি প্রত্যেকটা জায়গায় একটা কথা বলি, মানুষ সাতাত্তর জনকে ভোট দিয়েছিল, এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। সাতাত্তর জন বিধায়িকা আউট অফ বিধায়ক বা বিধায়িকা আউট অফ দুশো চুরানব্বই, সংখ্যাটা কম নয়, সেটা কমে এখন অনেক কমে গেছে, ষাটের ঘরে চলে এসছে।
বিধায়িকা হুম
কিন্তু তারা কখনো পশ্চিমবাংলার কোনো উন্নয়ন বা পশ্চিমবাংলার কোনো অধিকারের দাবি কেন্দ্রের কাছে রাখেনি, যেটা আমার কাছে খুব দুঃখজনক। এবং এইটাকে বলতেন আসানসোলে আপনারা বলতেন যে সন্ধ্যে সাতটায় ভোট হয়েছে, সিপিএম রিগিং করতে আমরা আরেকটা শব্দ ইউজ হতো ইংরেজিতে সায়েন্টিফিক ঠিক বলছি তো?
সায়েন্টিফিক রিগিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভোটারকে বাদ দেওয়া, ভয় দেখানো, অনেকগুলো ব্যাপার ছিল। এখন এই সব ব্যাপারগুলো উঠে চলে গেছে ভারতীয় জনতা পার্টি। কেননা তারা হয়েছে কি, যদি সিপিএম রিগিং এর ক্ষেত্রে ধরুন দোকান হয়ে থাকে, পাড়ার দোকান, তাহলে আজকে এরা হচ্ছে ওয়্যার হাউস নয়, এরা হচ্ছে মেন ম্যানুফ্যাকচারিং সেক্টর, বড় কারখানা।
না, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এলাকায় যদি চলে আসি, সায়নী ঘোষের মতো একজন নেত্রী, সে কিছু ভোটের জন্য অগ্নিমিত্রা পালের কাছে হেরে গেছিল, এবং যে জায়গাটা আপনি ডেভেলপমেন্ট করে চলেছেন সেখানে অগ্নিমিত্রা পালের অবশ্যই কিন্তু একটা জায়গা রয়েছে, এখানে এখান থেকে তিনি জিতেছেন। তো সেই জায়গায় মনে করুন ইন ফিউচার আপনাকে একটা বড় লড়াইতে যেতে হতে পারে, সেখানে মানুষকে কি বলবেন?
মানুষের কাছে সবচেয়ে বড় বার্তা হচ্ছে দুটো থেকে তিনটে বার্তা রয়েছে। একটা হচ্ছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য, আজকে সেটা আমার বলার দরকার নেই, কেন সেটা ইউনেস্কো স্বীকৃতি দিচ্ছে। ডিফারেন্ট রাজ্য সরকার আজকে কি করছে, কপি পেস্ট করছে আমাদের মাননীয়া দিদি স্কিমগুলো। যেমন জন আজকে দেখবেন কোথাও বলছে আমরা লাডলি বাহিনী, তো লাডলি বাহিনী কি আমাদের লক্ষ্মী ভান্ডারের একটা কপি, ঠিক?
হ্যাঁ, শুধু ভাষাটা চেঞ্জ হয়েছে।
আজকে পেনশন যে মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, সোশ্যাল ডেভেলপমেন্টাল যে স্কিমগুলো আজকে সেটা সারা বিশ্বে নকল করা হচ্ছে। দুর্গাপুজো আদি থেকে অন্ত পর্যন্ত থাকবে, কিন্তু সেই দুর্গাপুজোটাই দিদি কোন মাত্রায় নিয়ে গেছে? দিদি যেটা দিয়েছেন সেটা হচ্ছে সুরক্ষা। মানুষ আজকে একটা সুরক্ষিতভাবে তার নিজের ঘরে থাকে, সে নিজের ছেলেমেয়ের সঙ্গে, পরিবারের সকল সদস্যের সঙ্গে, মা বাবার সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে নির্ভয়ে বসবাস করে, যেটা পশ্চিমবঙ্গ, আমি এখানে নির্ভয়ে থাকতে পারি।
এই যে পরিবারের বিষয়টা নিয়ে এলেন, আমি বলি যে সকাল থেকে তো ধরুন হাজার হাজার ফোন আসছে, একশো ফোন আসছে, দুশো ফোন আসছে, তার এই অসুবিধে তার এই অসুবিধে, আরও বেশি আসে, চিকিৎসার ব্যাপারটাও রয়েছে, আবার উন্নয়নের ব্যাপারটাও রয়েছে, মানুষের বিভিন্ন সমস্যার ব্যাপারটা রয়েছে।
আরো বেশি আছে আছে দুটোই।
বাড়ির যারা লোকজন তারা কি একটু বিরক্ত বা রাগ হয় না?
না দেখুন, বাড়ির লোকজনের খুব একটা রাগ হয় না, ভালো আন্ডারস্ট্যান্ডিং আমাদের আছে। দেখুন ভাইপো দুটো তারা পড়াশোনায় ব্যস্ত থাকে, বাবা এই মুহূর্তে তার নেই, বাবা নিজের থাকলে পড়াশোনা লাস্ট কয়েক মাস ছাড়া নিজের পড়াশোনা নিয়ে থাকতো, মা নিজের কাজ নিয়ে থাকে, দাদা আমার সঙ্গে, বৌদি নিজের ডাক্তারি নিয়ে ব্যস্ত থাকে, মিসেস নিজের ডাক্তারি নিয়ে ব্যস্ত থাকে। ওই জন্যে কেউ কোনো কমপ্লেন করতে পারে না, কেন প্রত্যেকেই কোনো না কোনো কাজ করছে।
একদমই তাই। নাকি না কাউন্সিলর সাহেব, নাকি না দাদা?
আমাকে মানুষ ডাক্তারবাবু বলে, কেউ ভাই বলে, কেউ দাদা বলে। ডাক্তারবাবু অনেকে বলেন, কিন্তু কাউন্সিলর হিসেবে এলাকার লোক অন্তত দেখে না, তারা বাড়ির সদস্য হিসেবে দেখে। কেননা আপনাকে একটা ব্যাপার বলি, তারা তৃণমূল কংগ্রেসকে পলিটিক্যাল পার্টি হিসেবে দেখে না। যদি বলি খুব অবাক লাগবে, তারা বলে তৃণমূল কংগ্রেস
একটা পরিবার হিসেবে। তারপর হলেন বড় চেয়ারম্যান, তারপর এখন এডিডি এর একটা আপনি দায়িত্বে রয়েছেন। আগামী ভবিষ্যৎটা কি ভাবছেন?
ভবিষ্যৎ দেখুন, আমার ভাবা বা না, ভবিষ্যৎ ডিপেন্ড করে দুটো জিনিসের উপর। একটা হচ্ছে দলের, দল কি ভাবছে আমার সম্বন্ধে। দল ভাবে কখন, যখন আপনি কাজ করবেন তখন আপনি দলের আশীর্বাদ, তখন দল দেখবে যে মানুষটা ভালো কাজ করছে, তার রেপুটেশন ভালো আছে এবং মানুষের পারসেপশন কি।
দল চেয়েছে সেই জায়গাতে কাউন্সিলর, দল চেয়েছে তারপর আরো পদোন্নতি, দল চেয়েছে আরো পদোন্নতি, আর কিছুদিন বাদে দল যদি চায় কিভাবে নিজেকে আপনি সেখানে ডিভোট করবেন?
দল যে দায়িত্ব দেবে সেই দায়িত্বটা সামলানোর জন্য যতটা ডিভোশন লাগবে, এবং
কিন্তু এই মুহূর্তে তো একটা জিনিস দাঁড়াচ্ছে যে আপনার কাছে কোনটা তাহলে জরুরি এবং কোনটা কঠিন এবং কোনটা বেশি সময় নেয়, চিকিৎসা না রাজনীতি?
রাজনীতিতে অবভিয়াসলি বেশি সময় দিতে হয়। কেন? চিকিৎসায় আমি যে কাজটা করি সেটা আমার দাদা, যেহেতু এক স্ট্রিমে আমরা দুজন কোয়ালিফাইড, চালিয়ে দিতে পারি।
রয়েছেন, সুবিধাটা পান।
কিন্তু একটা জায়গায় তো দল দুজনকে দায়িত্ব দেয় না, একজনকে দেয়। তাহলে দলের সেই যে আদেশ, সেই যে নির্দেশ এবং যে আশা, দল যে আশা রেখেছে আমার ওপর কোনো দায়িত্ব দিয়ে, সেইটাকে পুরো করা বিরাট চ্যালেঞ্জ। এবং সেটাকে কতটা পুরো করতে পারছি সেটা মানুষ মূল্যায়ন করবে, মানুষ দেখবে এবং দল দেখবে। কেন দলের যে আশা ভরসা,
আমাকে একটু বলুন, যারা আপনার থেকে একটু দূরে আছে, আপনার থেকে একটু সরে আছে অথবা বিরোধী রাজনীতি করছে, তাদেরকে আপনার কাছে নিয়ে আসার জন্য আপনার ভাবনা চিন্তা কি, কি কৌশল ব্যবহার করতে পারেন? তারাও তো এখানকারই লোক, আসানসোলেরই লোক।
অলরেডি আপনি বোধহয় লাস্ট ডিসেম্বরে দেখেছিলেন যে আমি যে ওয়ার্ডের প্রতিনিধিত্ব করতাম, কেন আমি ওয়ার্ডই বলবো, কেন দলটা আমাকে ওয়ার্ডের কাউন্সিলর করেছিল, তারপরে বড় চেয়ারম্যান করেছে, তারপরে আরো দায়িত্ব দিয়েছে, ভালোবেসেছে।
করেছে
তো সেখানে দেখবেন বিরোধী জিনিসটা খুব কমে গেছে, মানে আতস কাঁচ দিয়ে দেখতে হয়। এবং সব কাজ কাজ সবচেয়ে আগে হচ্ছে কাজ, মানুষের কাজ পর্যন্ত নিজে।
সেটাই, মানে কিভাবে কমিয়ে দিলেন, মানে কি বুদ্ধি কি কৌশল?
তো বিরোধী দলনেতার পরিধিটা এত বড়, সেখানে বিরোধী দলনেতা আমি সম্বোধন করবো না, তো বলবো তারা যে যে কাজটা করছে সেটা কি ঠিক? তারা মানুষের কটা উপকার করছে। আজকে আপনি হাউসিং ফর অলের টাকা বন্ধ করেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছে যার বাড়ি থেকে টপ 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 করে জল পড়ছে। আজকে আপনি মিড ডে মিল বন্ধ করছেন, সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে যে প্রান্তিক মা বাবার বাচ্চাটি স্কুলে যেত, ঠিক বলছি? আজকে আপনি প্রত্যেকটি জিনিস, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছেন, আপনি পশ্চিমবঙ্গের জিএসটি বন্ধ করেছেন, জিএসটি টাকার ফেরত দিচ্ছেন না। তো এইটা করে আলটিমেট আপনি পশ্চিমবঙ্গের মানুষের বিশ্বাস নিয়ে ভোট পেয়েছিলেন, মানুষকে বলেছিলেন আপনার উন্নয়ন করব। আপনি একবারও বলেছিলেন যদি আমি দুশো সরি একশো আটষট্টিটা সিট না পাই তাহলে সরকারে আসতে পারবো না, সরকারে না এলে আপনার চরম ক্ষতি করবো, আপনি এটা করেননি। আপনি মানুষকে বলেছিলেন আপকি বার দুশো পার, কিন্তু এবার আর এই কথাটা প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি না। কেন জনগণ এবার স্লোগান ক্যাপ করে দিয়েছে আগে। আমার একটা বই খুব শিগগিরই পাবলিশ হবে, the destruction of Bengal and its resurgence. আপনাদের সকলকে মিডিয়ার বন্ধুদের, আপনার আপনি আমার দাদা, প্রত্যেককে আমি বইটা দেবো, আপনারা পড়বেন। এতে আমি যে জমির পরিমাণটা লিখেছি, এসিজেডকে অ্যালোকেট করা হয়েছিল, আপনারা তাহলে বুঝবেন এবং কি দামে অ্যালোকেট করা হয়েছিল। তাহলে এইটা থেকেই বুঝবেন কই আমাদের সরকারের টাইমে তো অনেক শিল্প এসছে, অনেক হাসপাতাল এসছে, যেখানে ছটা মেডিকেল কলেজ থেকে আজকে শুরু করে আঠারোটা মেডিকেল কলেজ, টোটাল চব্বিশটা। তাহলে কোন জায়গায় কার জমি কেড়ে নেওয়া হয়েছে? কটা ইনসিডেন্ট দেখাতে পারবে বিরোধী দলনেতা বা বিরোধী দল যে কোথাও জমি কেড়ে নেওয়া হয়েছে অ্যাট গান পয়েন্ট? কিন্তু সিঙ্গুরে কি হয়েছিল? সিঙ্গুরের মানুষ জমি দিতে ইচ্ছুক ছিল না ছিল না সেটা দেখাই ভালো।
মানুষের যে ভাবাবেগ, আপনি রাজ্যের সবচেয়ে ফার্টাইল জমিটায় যেয়ে বললেন আমি কারখানা করবো, why not, why not Purulia, why not Bardhaman জেলার যে আনফার্টাইল জায়গাগুলো ছিল পড়েছিল, জায়গা তো অভাব ছিল না পশ্চিমবাংলার। এবং এসইজেড যদি হতো, আজকে যদি এসইজেডকে দিদি না আটকে দিতেন, আজকে পুরো ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত। দেখুন, আমি বারবার একটা কথা বলে এসেছি, রেল, সেল, ভেল, কোল ইন্ডিয়া এবং ডিভিসি, এখানে আমরা একটা অদ্ভুত বিচারিতা বিমাতৃসুলভ আচরণ দেখতে পাচ্ছি। আমি কিন্তু সবসময় একটা কি বলি, যোগ্যতার ভিত্তিতে চাকরি, যোগ্যতার ভিত্তিতে সুযোগ।
হুম, যোগ্যতার নিরিখে চাকরি,
তো সেইখানে কোথাও না কোথাও আমাদের জিনিসটা ধাক্কা খাচ্ছে। কেন স্থানীয় মানুষ পাচ্ছেন শুধু পলিউশন, এর বাইরে কিন্তু আমরা স্থানীয় মানুষ কিছু পাচ্ছি না। যেদিন সাধারণ মানুষকে নিয়ে জিনিসটা আগাতে পারবে, সেদিন দেখবেন আরো এখানে সোনা ফলবে। এবং সিঙ্গুরে যদি সাধারণ মানুষ ইনক্লুসিভ প্যাকেজের মধ্যে থাকে, মানুষ এইভাবে আন্দোলনে নামতো না। মানুষ দেখেছিল যে আমার পেটে আর মানে একবেলারও খাবার নেই।
খাবার নেই।
আপনি ভাবতে পারেন মানুষের কাছে খাবার নেই। আজকে এই যে বেকারত্ব, এই বেকারত্বটার জন্য দায়ী যদি কেউ হয় সেটা হচ্ছে কেন্দ্র সরকার।
কেন চোখ দিয়ে বই পড়তে হয়? আজকের দিনে তো মানুষ মোবাইলে ব্যস্ত, এর থেকে নিয়ে ওর থেকে নিয়ে হোয়াটসঅ্যাপ ডাটা ট্রান্সফার করে বহু কিছু জেনে যাচ্ছে। বইটা কিন্তু একেবারে মন। অর্থাৎ কোটি টাকার স্বপ্ন দেখেন না তিনি, কোটি টাকার স্বপ্ন মানুষকে দেখান না। গরিব মানুষের কাছে গিয়ে তার যে একদম মৌলিক পরিষেবা সেটা দেওয়ার চেষ্টা করেন। তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় বিষয় হলো কর্মসংস্থান, তাই নিয়ে ভাবেন এবং সেই স্বপ্ন তিনি বাস্তব করতে চাইছেন, যেখানে মানুষের কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, দুর্দশা থাকবে না, জীবিকা থাকবে, দুবেলা দুমুঠো ভাত হলেই যথেষ্ট। লুটেরও প্রয়োজন নেই, দুর্নীতিরও প্রয়োজন নেই, কোটি টাকার মালিক হওয়ারও স্বপ্ন নেই। আমরা কথা বললাম তার সাথে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো রাস্তায় চলছেন ডাক্তার দেবাশিস সরকার, রাজনীতিবিদ, শাসক দলের। এখন দেখার ভবিষ্যৎ কি বলে। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.